আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ভিভো রেড হুইপ ক্রিমের A to Z টিউটোরিয়ালমূলক video নিয়ে হাজির হয়েছি। ভিভো এই রেড ক্রিম আমি কিনেছি ডিপ ফ্রিজ থেকে, যে শপ থেকে কিনেছি। আর অবশ্যই আপনারা কেনার সময় দেখবেন ডিপ ফ্রিজ থেকে আপনাদেরকে দিচ্ছে নাকি রুম টেম্পারেচারে থাকা অবস্থায় দিচ্ছে। অবশ্যই এটি একটি ফ্রোজেন প্রোডাক্ট। শুরুতে ভিডিও করেছিলাম, তখন আমার বাসায় লাইট ছিল, এরপরে লোডশেডিং, মোবাইল ফ্ল্যাশ দিয়ে ভিডিও করা। এবার আমরা রেসিপি বা টিউটোরিয়ালে চলে আসি। এই ভিভো রেডটা আমি কিনেছি 490 টাকা দিয়ে 1100 গ্রাম। আর ডিপ ফ্রিজ থেকে আমি ব্যবহার করার আগে 1.5 ঘন্টা আগে বের করেছি। ক্রিমটা আমাদের অবশ্যই লিকুইড বা সেমি বরফ অবস্থায়, কিছুটা বরফ থাকবে আর কিছুটা লিকুইড থাকবে, এমন অবস্থায় ব্যবহার করতে হবে। ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর প্যাকেটের গায়ে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া থাকে, তারপরেও আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন এই ভিভো রেড ক্রিম মিক্সিং বলে নিচ্ছিলাম তখন বেশ কিছু সময় লোডশেডিং হয়েছে, তাই আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা। তারপর আবারও বের করে নিয়েছি যখন কারেন্ট এসেছে। এবার একটি ইলেকট্রিক বিটাটা একে দিয়ে 1 থেকে 2 মিনিট আমি অনবরত কিছু সময় পরপর বিটাটা বন্ধ করে তারপর আমি বিট করব। আর অবশ্যই আপনারা কিছু সময় পরপর বিটাটা বন্ধ করে একবার অন করবেন, একবার অফ করবেন, তা না হলে আপনাদের বিটারটা নষ্ট হয়ে যাবে। আর বিটারের ধরন, কোয়ালিটি, পাওয়ারের উপর ডিপেন্ড করে এই ক্রিমটা ফ্রস্টিং করতে আপনাদের সময়টা বেশি বা কম লাগতে পারে। আমার সময় লেগেছে টোটাল 6 থেকে 7 মিনিটের মতো। শুরুতে 1 থেকে 2 মিনিট আমি একে দিয়ে বিট করছি। আপনারা 4 অথবা 5 দিয়ে হাই স্পিডে কখনো শুরু থেকে ক্রিমটা ফ্লাপি বা বিট করবেন না, ফ্রস্টিং করতে যাবেন না, এতে করে কিন্তু বিটাটা নষ্ট হয়ে যাবে আর ক্রিমের পারফেক্ট যে কনসিস্টেন্সি সেটা কিন্তু আর আসবে না। এই তো এরই মাঝে কিন্তু মোটামুটি ক্রিমটা কিছুটা ভারী হয়ে এসেছে। এই ক্রিমটা মূলত প্যাকেটে রয়েছে 1100 গ্রাম আর দাম হচ্ছে শুরুতেই বলেছি 490 টাকা। আর এই তো আমি মিনিট দুয়েকের মতো ভালোভাবে বিট করে নিয়েছি। এবার বিটারটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে চারপাশ থেকে আমি ক্রিম মাঝে এনে আবারও বিট করব। এই কাজটা অবশ্যই জরুরি আর এটা খুব বেশি বা অত্যন্ত একটা জরুরি টিপস। যেমন চারপাশের ক্রিমটা লিকুইড থেকে যাবে, মাঝেরটা পারফেক্টভাবে আপনাদের ফ্রস্টিং হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে ক্রিমটা আপনি যখন স্পেশালা দিয়ে মিশাবেন তখন ক্রিমটা কিন্তু আবারও নরম হয়ে যাবে। আর আমি প্রচণ্ড গরমে রান্নাঘরে এই ক্রিমটা ফ্রস্টিং করছি। অনেকেই বলেন পারফেক্টভাবে গরমে ক্রিম তৈরি করতে পারেন না, তাদের জন্য কোনো প্রকার বরফ ছাড়া, মানে বরফের পাত্র ছাড়া ক্রিমটা আমি তৈরি করছি। ক্রিমটা অবশ্যই আপনারা সরাসরি দোকান থেকে নেবেন। যদি মনে হয় কোনো অনলাইন পেজ থেকে 2-3 ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আর সেক্ষেত্রে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তা না হলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। আর অবশিষ্ট যে ক্রিম থাকবে সেটাও আপনারা কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন। নর্মাল ফ্রিজে আপনারা একদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন। অতিরিক্ত সময় রাখলে সেই ক্রিমটা একটা নারকেলের গন্ধ হয়ে যায়। এরই মাঝে কথা বলতে বলতে মোটামুটি আমি 3-এ দিয়ে বিট করা শুরু করেছিলাম, আরও 2 থেকে 3 মিনিট এরই মাঝে মোটামুটি আমাদের ক্রিমটা 80% পর্যন্ত হয়ে এসেছে। আরও কিছু সময় আমাদের বিট করে নিতে হবে। আর অনবরত আপনারা এক পাশ থেকে বিট করতে থাকবেন, অন্য পাশ থেকে আপনাদের মিক্সিং বোলটা ঘোরাতে থাকবেন। এবার আসি এই 1100 গ্রামের ক্রিম দিয়ে কয়টা কেক ডেকোরেশন করতে পারবেন। আপনারা এই 1100 গ্রাম ক্রিম দিয়ে মিনিমাম ভারী কাজের 5টা 1 পাউন্ডের কেক ডেকোরেশন করতে পারবেন, ভারী কাজের 2.5 পাউন্ডের 2টা, পাশাপাশি 1 পাউন্ডের আরও একটা। আর আজকে এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রিম নিয়েছি 2 কাপ, 3 কাপ পরিমাণ আপনারা ক্রিম কিন্তু হ্যান্ড বিটা দিয়ে কোনোভাবেই বিট বা ফ্রস্টিং করতে পারবেন না। এতে করে আপনাদের ক্রিমের পারফেক্ট যে ভলিউম আর পারফেক্টভাবে ক্রিমের যে রেজাল্ট সেটা আসবে না। এবার আবারও বিটারটা বন্ধ করে আমি একটি ক্রিম কালার চাচ্ছি, এজন্য কয়েক ফোঁটার মতো ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আমার 3 পাউন্ড ভারী কাজের কেকের অর্ডার ছিল, সে কেকটা কাজ করতে গিয়ে 3.5 পাউন্ড দাঁড়িয়েছে। আর সে কেকটা ডেকোরেশনের ক্ষেত্রে মেজারিং কাপের 3 কাপ পরিপূর্ণভাবে আমার ক্রিম প্রয়োজন হয়েছে, সেখান থেকে 1 কাপের 5 ভাগের 1 ভাগ মতো ক্রিম বেঁচে গিয়েছে। আর অবশিষ্ট সমস্ত ক্রিম আমি কেক ডেকোরেশনে ইউজ করেছি। আর সেই কেকের ডেকোরেশনটা A to Z আপনাদের সাথে আমি ইনশাআল্লাহ শেয়ার করব। আর আপনারা যদি এই কালার মিক্স করেন, যদি হালকা কালার চান সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন, আর যদি আপনারা কালারটা আর একটু ডার্ক চান সেক্ষেত্রে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেবেন। এবার আসি কেকের দাম কিভাবে নির্ধারণ করবেন। আসলে সব সময় কোয়ালিটি ক্রিম অথবা কেকের প্রোডাক্টের উপর কিন্তু কেকের দরদাম বা প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে না। অনেক সময় আপনার এরিয়া বা আপনার আশেপাশে পরিবেশ অনুযায়ীও কিন্তু আপনার কেকের প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে। এই তো এরই মাঝে কথা বলতে বলতে আমাদের ক্রিমটা একেবারে পারফেক্টভাবে স্মুথলি একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখানে কোনো প্রকার আমি বরফ ইউজ করিনি। আসলে কিছু কিছু টেকনিক আর কিছু কিছু টিপস পাশাপাশি সবসময় প্র্যাকটিস করলে কিন্তু আপনার যে কোনো ক্রিম যে কোনো কাজ পারফেক্টভাবে হতে বাধ্য। যেমন এই স্মুথভাবে ভিভো এই রেড ক্রিমটা হয়েছে। আর আপনার কেকের ধরন, ডিজাইন, কোয়ালিটি সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার এরিয়াতে আপনার কেকের প্রাইসটা কি পাউন্ড পিছে কীরকম আসে এর উপর ডিপেন্ড করে আপনি ক্রিমটা ইউজ করবেন। আমি কিন্তু সব সময় ইউজ করি ট্রপিক্যাল হুইপ ক্রিম। যেহেতু কেকের প্রাইস খুবই কম, তাই আমি হাতের কাছে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা না থাকায় এই ভিভো রেড ক্রিমটা ইউজ করেছি। আপনারা আপনাদের এরিয়ার উপর ডিপেন্ড করে কিন্তু কেকের দাম বা প্রাইসটা ডিপেন্ড করবেন। সব কিছু মিলিয়ে আমি এই কেকটা ডেকোরেশন আর প্লাস ডেলিভারি করেছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও আপনাদের উপকারে এসেছে।